আজকের এই ভিডিও দেখাবো কিভাবে আপনারা আপনাদের ফেসবুক পেজে একজন অ্যাডমিনকে অ্যাড করতে পারেন। তো অনেকেই আছেন যে ফেসবুক পেজ ইউজ করেন কিন্তু সেখানে অ্যাডমিন অ্যাড করতে পারেন না। তো এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন যে কিভাবে একটা পেজে অ্যাডমিন অ্যাড করতে হয়। তো চলুন এটা দেখার জন্য আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই।
প্রথমে আপনি আপনার ফেসবুকটাকে ওপেন করেন, দেন আপনার পেজে সুইচ করে নিন। পেজে সুইচ করার পরবর্তীতে পেজে লগ ইন হলে এখানে থ্রি ডটে একটা ক্লিক দিবেন। ক্লিক দিয়ে দেখুন উপরের দিকে একটা সেটিং অপশন আছে, ওই সেটিং অপশনটাতে একটা ক্লিক দেন। ক্লিক দেওয়ার পরবর্তীতে একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন পেজ সেট আপ নামে অপশন আছে, ওইখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরবর্তীতে পেজ অ্যাক্সেস নামে অপশন আছে, ওইটার উপর একটা ক্লিক দেন। ক্লিক দেওয়ার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে উপরের দিকে দেখেন অ্যাড নিউ নামে একটা অপশন আছে, তো এখান থেকে অ্যাড নিউয়ে একটা ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস আছে, এখান থেকে নেক্সট করবেন। তারপরে নেক্সট করার পরবর্তীতে যাকে অ্যাড করতে চান তার আইডিটা লিখে সার্চ করবেন। তো আমি যাকে অ্যাড করতে চাই তার আইডিটা লিখে সার্চ করে আইডিটা পেয়ে গেলাম। তো এখান থেকে নিচের দিকে দেখেন গিভ অ্যাক্সেস আছে, ওটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনি আপনার প্রোফাইলের পাসওয়ার্ডটা দিবেন, দিয়ে কনফার্ম করে দিবেন। কনফার্ম করার পরে আপনাকে চেক করবে যে আপনি কি আসলেই এই অ্যাকাউন্টের মালিক কিনা। তার জন্য আপনার ফোনে একটা ওটিপি আসবে, এটা আপনার হোয়াটসঅ্যাপেও আসতে পারে, আপনার নাম্বারেও আসতে পারে। যেহেতু আমার হোয়াটসঅ্যাপটা নাই, তো এখানে আমার নাম্বারে একটা ফোন আসছে, তো ফোনটা রিসিভ করে ওটিপিটা আমি সুন্দরভাবে বসাই দিলাম। বসাই দেওয়ার পরে এখানে কন্টিনিউ যে অপশনটা আছে ওটার উপরে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে দেখবেন এরকম একটা ইন্টারফেস আসছে। তো এখান থেকে কনফার্মে আরেকবার ক্লিক করে দিবেন। তো আপনি যাকে অ্যাড করতে চান তার পেজটাতে লগ ইন করে নেবেন। তো পেজটাতে লগ ইন করার পরে নোটিফিকেশন অপশনে যাবেন। নোটিফিকেশন অপশনে গেলে দেখবেন এরকম একটা নোটিফিকেশন আসছে। তো এখান থেকে আপনার পেজে যে নোটিফিকেশন ওটার উপর ক্লিক করে দিন। ক্লিক করার পরবর্তীতে একটু নিচের দিকে আসলে দেখবেন রিভিউ ইনভিটেশন, ওখানে একটা ক্লিক করবেন, দেন নেক্সট করবেন। নেক্সট করার পরবর্তীতে অ্যাকসেপ্ট করবেন। তাহলে আপনি দেখবেন দ্বিতীয় পেজটাতে অ্যাড হয়ে গেছেন, দ্বিতীয় আইডিটা আপনার পেজে অ্যাড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমি পেজটা এখান থেকে সুন্দরভাবে অ্যাক্সেস করতে পারছি।
আশা করছি ভিডিওটা দেখার পর বুঝতে পারছেন কিভাবে আপনি আপনার ফেসবুক পেজে এডমিন অ্যাড করবেন। তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। এবং দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, গুড বাই।